হে এভরিওয়ান, আমার চ্যানেলে যারা মোটামুটি ভিডিও দেখেন তাদের বেশিরভাগই হলো স্টুডেন্ট যারা ব্যাচেলরের শেষ পর্যায়ে রয়েছেন অথবা যাদের ফিউচার প্ল্যান রয়েছে বিদেশে মাস্টার্স করার। এবং আমি যেহেতু সুইডেন রিলেটেড ভিডিও করি এবং সুইডেনে থাকি, সো বেশিরভাগই যারা ভিডিও দেখেন তাদের ইচ্ছা থাকে যে সুইডেনে আসার। তো আজকে আমি তাদেরকে আরেকটা সাজেশন দিতে চাই। এখন ডিসেম্বর মাস চলতেছে এবং অনেকে আছেন যারা ফুল প্রিপারেশন নিচ্ছেন IELTS এর, অলরেডি অনেকে IELTS দিয়ে ফেলেছেন অথবা অনেকে দিবেন যারা সামনের বছরের সেপ্টেম্বর ইনটেক দেখতে চান। এবং তাদেরকে আমি আরেকটা সাজেশন দিতে চাই, সেটা হলো যে আপনারা IELTS এর পাশাপাশি আরেকটা প্রিপারেশন খুব ভালোভাবে নেন, সেটা হলো যে আপনারা রান্নার প্র্যাকটিসটা করে ফেলেন। কারণ বিদেশে আসার পর আপনি কোনো হেল্পিং হ্যান্ড পাবেন না এবং আপনাকে আসলে নিজে নিজেই রান্না বান্নাটা করতে হবে। সো আজকে আমি প্রথমবারের মতো মুরগি রান্না ট্রাই করতেছি। সো মাংসটা যখন কাটছিলাম তখন আসলে চিন্তা করছি যে একটা ভিডিও করাই যেতে পারে, কারণ একদমই যদি রান্না বান্না না পারেন তাহলে আপনাকে বিদেশে এসে অনেক সাফার করতে হবে। এবং আমি যখন ঢাকায় থাকতাম তখন আসলে আমি ব্যাচেলর থাকতাম এবং ব্যাচেলর থাকার কারণে যে সুবিধাটা আমার হয়েছে যে আমি টুকটাক রান্না বান্না পারি। তো আমি আর আগে কখনো মুরগি রান্না করি নাই, আজকে ইউটিউব দেখে চেষ্টা করতেছি মুরগি রান্না করার। এবং আহ, আশা করি আপনারা যারা বিদেশের জন্য প্রিপারেশন নিচ্ছেন তারা আসার আগে টুকটাক রান্না বান্না শিখে আসবেন, তাহলে আপনার লাইফটা অনেক ইজি হয়ে যাবে।